বাংলাদেশের ব্যাংক জবের অন্যতম সেরা প্ল্যাটফর্ম Turning Point. আর এই টার্নিং পয়েন্টে অফলাইনের পাশাপাশি অনলাইনেও আমরা কার্যক্রম অব্যাহত রেখেছি। Turning Point চারটি বিশেষ কারণে অন্যদের চাইতে ভিন্ন। নাম্বার 1, এখানে রয়েছে এক ঝাঁক অভিজ্ঞ শিক্ষক প্যানেল। নাম্বার 2, ইউনিক ম্যাটেরিয়ালস পাবেন টার্নিং পয়েন্টে। নাম্বার 3, দক্ষ ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হচ্ছে best coaching Turning Point. Number 4, এখানে রয়েছে পর্যাপ্ত ক্লাসের সুযোগ সুবিধা।
আসসালামু আলাইকুম, আমি জিন্নাত। টার্নিং পয়েন্টে আমি 2 মাস আগে ভর্তি হয়েছি। তো এখানে ভর্তি হওয়ার পর টার্নিং পয়েন্টের সার্ভিস সিস্টেম প্লাস টিচার্সদের যে পড়ানোর স্টাইল সবকিছু আমাকে খুবই অভিভূত করেছে। যে কোনো সময় যে কোনো সমস্যা পড়াশোনা রিলেটেড টিচারদের কাছে গেলে ওনারা খুবই আন্তরিকতার সহিত এগুলো সমাধান করে দেন এবং সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকেন। বর্তমান সময়ে টার্নিং পয়েন্টের জব প্রস্তুতির জন্য বিকল্প নেই।
আসসালামু আলাইকুম, আমি নাজনীন নাহার।
আমি তাপস কুমার রায়।
আমি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্রী।
আমি টার্নিং পয়েন্টের ব্যাচ নাম্বার 9 এবং সাথে রিটেন ব্যাচও স্টুডেন্ট।
আমি এখন বর্তমানে টার্নিং পয়েন্টের ব্যাচ নাম্বার 6 এর একজন নিয়মিত ছাত্রী।
Turning Point আমাদের ব্যাংক জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান।
আমার যতটা প্রত্যাশা ছিল এখানে, তার থেকেও বরঞ্চ এখানে টিচার, আমাদের প্রাণপ্রিয় শিক্ষকরা, তারা আমাদেরকে শাসন অভিভাবকত্বের মাধ্যমে এবং ম্যানেজিং দায়িত্বের মাধ্যমে আমাদের সার্ভিস আরো উন্নত করেছে
টার্নিং পয়েন্টে রয়েছে দক্ষ শিক্ষক মণ্ডলী এবং সাথে দক্ষ ম্যানেজমেন্ট। টার্নিং পয়েন্টে শুধু একটি ব্যাংক প্রতিষ্ঠানও না, তার সাথে Turning Point আমাদের স্টুডেন্ট বান্ধব একটি প্রতিষ্ঠান।
এবং সেই জন্য আমি হচ্ছে টার্নিং পয়েন্টের প্রতি অনেক কৃতজ্ঞ বোধ করছি।
নেপোলিয়ন হিল বলেছেন, জীবন তখন থেকেই সুন্দর হতে শুরু করে যখন আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনে সিদ্ধান্ত নিতে শুরু করেন। প্রিয় জব প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ লক্ষ বেকারের ভিড়ে আপনাকে জব পেতে হলে অবশ্যই কৌশলী হতে হবে। আপনার ব্যাংকার হওয়ার স্বপ্ন পূরণ হোক 2024 সালে টার্নিং পয়েন্টের হাত ধরে। ধন্যবাদ সবাইকে।